গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে কিন্তু অষ্টমী পুজো, আর অষ্টমী পুজোর সকালে আমরা যাচ্ছি পাড়ার বউরা মিলে অঞ্জলি দিতে। তো এই ভিডিওটা কিন্তু তোমাদের কাছে অনেকটাই দেরিতে পৌঁছাচ্ছে। ওই যে এর আগের ভিডিওতে বলেছি আমি কথা বসাতে পারছি না, চারপাশে মাইক বাজছে, ভিডিওতে কথা বসানো যাচ্ছে না, সেই কারণেই ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে দিতে আমার একটু দেরি হবে। তো এটা অষ্টমীর সকালে চলেছি সবাই মিলে অঞ্জলি দিতে। আর এই অঞ্জলি হবে বলেছিল সাড়ে দশটা এগারোটা থেকে। আমরাও সেই মতো জানি যে এগারোটা নাগাদ, সাড়ে এগারোটা নাগাদ আমরা আসবো অঞ্জলি দিতে। কিন্তু হঠাৎ করে অ্যানাউন্স করছে যে একেবারে দশটা থেকেই অঞ্জলি শুরু হয়ে গেছে। আর কি, আমরা তড়ি ঘড়ি তাড়াতাড়ি করে শাড়ি পরে চলে এসেছি সাড়ে দশটার মধ্যে অঞ্জলি দিতে। তো এসে দেখছি এক পাট অঞ্জলি চলছে। তা অঞ্জলি তো একভাগে হবে না, বেশ কয়েকভাবে হবে, সময়ও লাগবে অনেকটা অঞ্জলি দিতে। তো এদের যখন অঞ্জলি চলছে তাই আমরা একটু দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আমি আবার একটু ভিডিও করে নিচ্ছি। আর গরম সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না, অস্বাভাবিক গরম, মানে প্রচণ্ড গরম। তবে ভগবানের অশেষ কৃপা, মায়ের অশেষ কৃপা যে বৃষ্টিটা হয়নি। বৃষ্টিটা হচ্ছে না ঠিকই, কিন্তু প্রচুর প্রচুর গরম, গরমটাও নেওয়া যাচ্ছে না জানো তো, এত পরিমাণে গরম। যাই হোক, অবশেষে আমাদের অঞ্জলি দেওয়ার পালা এসেছে। তো আমরা একদম সামনে এসেছি, সামনে দাঁড়িয়েই অঞ্জলিটা দিচ্ছি। তো আমি একজনকে বললাম একটু অঞ্জলি দেবো, ভিডিও করে দেবে? তা বললো হ্যাঁ দেবো। তা আমরা অঞ্জলি দিচ্ছি, ওই বাচ্চা মেয়ে ওই ভিডিওটা করে দিল। তো আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। অঞ্জলি দিয়ে বেরিয়ে দেখছি দীপান্বিতা এসেছে। ও আবার অনেকটা দেরি করে এসেছে ছেলেকে নিয়ে। আমরা চলে এসেছি, তখনও ওর হয়নি, তা ও এখন এসেছে। তো যাই হোক, সাজুগুজু করেছে তাই দেখাচ্ছে। তো আমরা দেখো কোথায় যাচ্ছি। আমাদের পাড়ায় দুটো পুজো হয়, আমাদের বাড়ি যেখানে না, আমাদের দুপাশে দুটো পুজো হয়। তো আমরা এতক্ষণ ছিলাম বল খেলার মাঠের পুজোতে। তা ওখান থেকে অঞ্জলি দিয়ে আমরা চলে যাচ্ছি পাশের আরেকটা পুজো হয় ক্লাবে, ওই পুজোতে। যে বেরিয়েছি যখন, ওই পুজোটাও দেখে তারপর যাই। তো আমরা রোড দিয়েই যাচ্ছি একটুখানি এপাশ আর ওপাশ, একটা পাড়ার মধ্যে দুটো পুজো, বুঝতেই পারছো, এপাশ আর ওপাশ, দুটো ক্লাবে দুটো পুজো হয়। দেখো চলে এসেছি আমরা প্যান্ডেলের সামনে। এটা কোন জায়গা বলো তো? যেখান দিয়ে আমরা অটো বাস ধরি, এটা হচ্ছে সেই জায়গা। তো এখানে ভেতরে এসে দেখছি এখানেও পুজো চলছে। আমরা কিন্তু মানে এক জায়গায় অঞ্জলি দিলেই হলো, যেহেতু ওখানে অঞ্জলি হচ্ছে তাই ওখানে আমরা দিয়ে এসেছি।
ওখানে যদি দেরি হতো তাহলে এখানে এসে আমরা অঞ্জলি দিয়ে নিতাম। তো এখানে দেখছি পুজো হয়েছে, অঞ্জলি এখানে হয়ে গেছে, অঞ্জলি কমপ্লিট। এখনও ঠাকুরমশাই পুজো করছে। আর আমরা দেখো এখন কোথায় এসেছি বলো তো, যে বললাম না বল খেলা মাঠে আমরা অঞ্জলি দিলাম, তো আমরা সেখানেই এসেছি, আবার সেখান থেকেই বাড়ি যাচ্ছি। তো প্যান্ডেলের সামনাটা তো তোমাদের দেখাইনি, তাই আবার একটু প্যান্ডেলের সামনেটা দেখিয়ে দিলাম। তো দেখো আমি কিন্তু ঘরে চলে এসেছি, আর আমাকে দেখে বুঝতে পারছো কতটা গরম, আমি কিন্তু ঘেমে নিয়ে স্নান করে গেছি, এত পরিমাণে গরম। তো ঘরে এসে একটু ভিডিও করে নিলাম। তো চলো তোমাদের সাথে আবার আমার দেখা হবে বিকেলবেলা। বলেছিলাম তোমাদের সামনে আবার বিকেলে আসব, কিন্তু এখন বিকেল নয়, এখন বাজে রাত সাড়ে নটা। আমরা পাড়ার বউরা মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। সেই ষষ্ঠীর দিন ঠাকুর দেখেছি সারা রাত কলকাতায়, তারপর সপ্তমীতে আর আমি ঠাকুর দেখতে বেরোইনি। কেন বলো তো, ওই সারা রাত ঠাকুর দেখে পরের দিন না মানে এত শরীর খারাপ লাগছিল, শরীর খারাপ বললে ভুল হবে, পা দুটো সাথ দিচ্ছিল না, শরীর ঠিক ছিল কিন্তু পা দুটো এত পরিমাণে যন্ত্রণা করছিল যে ওই দিন আর ঠাকুর দেখতে বেরোইনি। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো চলে এসেছি গয়েশপুর। আমরা এসেছি গয়েশপুরে ঠাকুর দেখতে। আমাদের গয়েশপুরে না বেশ অনেকগুলো পুজো হয় আর সব বড় বড় পুজো হয়। তোমরা দেখতে থাকো, তোমাদের সবগুলো পুজোই আমি দেখাবো। এটা চলে এসেছি হচ্ছে প্রথম পুজো টাউন ক্লাব, মানে গয়েশপুরের শুরুতেই প্রথম পুজো, এটা টাউন ক্লাবের পুজো। তো চলো পুজো মণ্ডপের আর ভেতরে যাব, আগে বাইরেটা আমি একটু ভিডিও করে নিলাম। আর প্রত্যেকটা মণ্ডপে কিন্তু ফাংশান হচ্ছে, এখানে চলছে ঠাকুরের গান হচ্ছে। তবু আমি তো গান আনতে পারবো না, ভিডিওতে আনলে কপিরাইট পড়ে যাবে, তাই আর গানটা আনলাম না। তো প্রত্যেকটা মণ্ডপেই ফাংশান হচ্ছে। তো চলো আমরা এখন যাব মণ্ডপের ভেতরে। তবে হ্যাঁ, এখানে কিন্তু পাশে মন্দির আছে, এখানে দুর্গা মন্দির আছে, তো সেটাও তোমাদের আমি দেখাবো। আগে চলো মণ্ডপের ভেতরটায় যাই, দিয়ে ঘুরে আসি। এই দেখো লেখা রয়েছে গয়েশপুর টাউন ক্লাব। তো আমরা এখন চলে এসেছি ভেতরে। কত যে সুন্দর হয়েছে, আমার এই ঠাকুর দেখতে খুব সুন্দর লাগে, বিশ্বাস করো যতই শৌখিনতার ঠাকুর হোক না কেন এই ঠাকুর দেখতে বেশি সুন্দর লাগে। তবে এই ঠাকুর কিন্তু পুজো হয়নি এখানে, এই ঠাকুরটা কিন্তু পুজো হয়নি। ওই যে বললাম এখানে দুর্গা মন্দির আছে, মানে একদম প্যান্ডেলের সঙ্গেই, মাঠের সঙ্গে। তো ওটা তোমাদের আমি দেখাচ্ছি, আগে এই ঠাকুরটা তোমাদের দেখিয়ে দিই কত সুন্দর হয়েছে দেখো দেখতে। তো চলো তোমাদের এখন নিয়ে যাই মন্দিরে। দেখো চলে এসেছি, পাশেই দুর্গা মন্দির, এটাই হচ্ছে এদের মেন মন্দির। ওটা তো সবার দেখার জন্য করেছে, সুন্দর প্যান্ডেল, সুন্দর ঠাকুর। আর এখানে কিন্তু পুজো হয়েছে। এই মন্দিরটা কিন্তু অনেক বড়, আর সামনে এতটাই জায়গা যে একটা অনুষ্ঠান, বড় অনুষ্ঠান অনায়াসে হয়ে যায় ঠাকুরের। তো তোমাদের আমি মন্দিরের সামনাটাও একটু দেখাবো। আমি মন্দিরের ভেতরে এসে এখন ভিডিওটা করছি। তো যাই হোক, এসে ঠাকুরকে প্রণাম করে নিলাম। এখন আমি চলে এসেছি একদম মন্দিরের বাইরে। দেখেছো মন্দিরের সামনে কতটা জায়গার, ওই দেখো পুজোটা দেখেছো।
দেখেছো পুজোটা? আর এই যে মন্দিরের লাগোয়া কতখানি জায়গা, অনেকটা জায়গা মন্দিরের সামনে। এটা হচ্ছে দুর্গা মন্দির। তো দেখো চলে এসেছি আমি আরেকটা প্যান্ডেলে, এটা হচ্ছে যোগাযোগ। এটা হচ্ছে যোগাযোগের পুজো। যোগাযোগ বলতে ক্লাবটার নাম যোগাযোগ। এখানেও ফাংশান হচ্ছে, দেখো প্রত্যেকটা প্যান্ডেলেই ফাংশান হচ্ছে কিন্তু। আর এখানে দেখছি আমার ওই দেখো দাদার মেয়ে আমাকে দেখে ছুটে আসছে, ও আমাকে দেখেছে, দেখে আসছে। বৌদি সবাই আছে এখানে। তো কেন ওরা এখানে আছে, বসে আছে বলছি, আমার বৌমনির বাপের বাড়ি এখানে, এই যোগাযোগের সামনেই ওর বাপের বাড়ি। তা পুজোর সময় প্রত্যেক বছর ও অষ্টমীতে আসে, দশমীতে আবার বাড়ি চলে যায়। তো ওরা এখানে এসেছে বেড়াচ্ছে, যেহেতু ওদের বাড়ির সামনেই পুজো, তাই ওরা এখানে সবাই মিলে বসে আছে। তাই এসে আবার আমাদের আবার একটু দেখা হয়ে গেল। তা আমরা আবার বললাম যে ঠাকুর দেখে আসি, তারপর কথা বলবো। তো বলে দেখো আমরা চলে যাচ্ছি এখন প্যান্ডেলের ভেতরে। এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছে, দারুণ করেছে প্যান্ডেলটা। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি প্যান্ডেলে। তবে এখানে কোনো লাইন নেই, মানে ভিড় ভাট্টা নেই, সবাই আসছে, ঢুকছে, ঠাকুর দেখছে, চলে যাচ্ছে। অথচ কিন্তু প্যান্ডেল সুন্দর, ঠাকুরও সুন্দর, সবটাই কিন্তু সুন্দর। তোমাদের সামনে থেকে একটু ঠাকুরটা আমি দেখাই। তো আমি সিঁড়ি থেকেই ভিডিওটা করছিলাম, এতটা ভিড় নিচে। তো দেখো এখন আমি চলে এসেছি একদম ঠাকুরের সামনে। তো ঠাকুরের সামনে এসেই ভিডিওটা করে নিলাম। কত সুন্দর হয়েছে দেখো ঠাকুরটা, দেখেছো? তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো চলো এবার চলে যাব আমরা মণ্ডপের বাইরে। আর এই দেখো এই ছোট্ট ঠাকুরটা পুজো হয়েছে। প্রত্যেক প্যান্ডেলেই কিন্তু ছোট ঠাকুরটাই পুজো হয়, বড় ঠাকুরটা সাজানোর সৌন্দর্য। তো দেখো চলে এসেছি বাইরে ঘুগনি খেতে। তো আমি আর মমতার মেয়ে আমরা দুজনে নিয়ে নিলাম ঘুগনি, ঘুগনি খাবো বলে। আর আমি আমাদের সোনাকে মানে দাদার মেয়েকে আবার ডেকে আনলাম গিয়ে, যে আমরা খাবো, ও কিছু খাবে না, তাই ওকে আবার ডেকে এনেছি। তা ওকে রোল কিনে দিয়েছি, ও রোল খাচ্ছে আর আমরা খাচ্ছি ঘুগনি। তো আমরা এখান থেকে মানে খাওয়া তো বেরোলে চলতেই থাকবে টুকটাক খাওয়া। তো এখান থেকে খেয়ে আমরা চলে যাব আরেকটা প্যান্ডেলে। এখানে কিন্তু অনেকগুলো পুজো হয়। তো চলো সব পুজোই আমি তোমাদের সাথে শেয়ার করব। আমাদের ঘুগনি খাওয়া কমপ্লিট। ওই যে আমাদের সোনা, তো সোনাকে এখন ওর মার কাছে আবার দিয়ে আসবো। বলছি তুই তোর মার কাছে চলে যা, আমরা চলে যাই আবার ঠাকুর দেখতে। তো বলে চলো এখান থেকে এবার আমরা ও আরেকটা কথা, আমরা কিন্তু হেঁটে আসিনি আর বাসেও না, আমরা এসেছি টোটো রিজার্ভ করে, টোটো করে ঠাকুর দেখতে এসেছি সবাই মিলে। একটা টোটো ভাড়া করেছি, আমাদের পাড়ারই একটা দাদার টোটো। তো দেখো প্যান্ডেলে কিন্তু চলে এসেছি। দেখেছো এই প্যান্ডেলটাও কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা প্যান্ডেল সুন্দর, প্রত্যেকটা ঠাকুর সুন্দর। অথচ দেখেছো খুব ভিড় না, খুব ভিড় না। ওই ঠাকুরটা দেখে দেখো আমরা সবাই উঠে গেছি এবার টোটোতে। তো ঝুনুর মেয়ে শুধু বায়না বেরোলে, কি বায়না বলো তো, শুধু আইসক্রিম খাবে ওর মেয়ে। তা ঝুনু আইসক্রিম খাইয়েছে, আবার বায়না আইসক্রিম খাবে। তো আমরা সেই নিয়েই গল্প করছি, হাসাহাসি করছি।
তো দেখো গল্প করতে করতে আবার চলে এসেছি আমরা আরেকটা মণ্ডপের সামনে। তবে টোটো করে যে আমাদের অনেক দূর যেতে হচ্ছে তা কিন্তু নয়, একটু দূরে দূরেই প্যান্ডেল, এখানেও ফাংশান হচ্ছে। তো চলো যাওয়া যাক প্যান্ডেলের ভেতরে, তোমাদের নিয়ে যাই। তো দেখো চলে এসেছি প্যান্ডেলের ভেতরে। তো চলো তোমাদের একটু ঠাকুরটা দেখিয়ে দিলাম, মায়ের মুখটা খুবই সুন্দর হয়েছে। এই দেখো পাশে এই ছোট ঠাকুরটা পুজো হয়েছে, এটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো চলো চলে যাই, এবার আমরা আরেকটা প্যান্ডেলে যাব। তো চল, তো এই ঠাকুরটা বেরিয়েছি, বেরোনোর পরই মানে মমতার মেয়ে চার্লি বলছে ফুচকা খাবো। তা আমি বলছি ঠিক আছে তুই তাহলে ফুচকা খা, আমরা একটু দাঁড়াই, আর কেউ খাবে না ফুচকা। তো ও ফুচকা খেয়ে নিয়েছে। খেয়ে নিয়ে দেখো আমরা কিন্তু এবার এসেছি অন্য আরেকটা প্যান্ডেলে। দেখেছো, এটা আরেকটা প্যান্ডেলে চলে এসেছি। তো প্যান্ডেলটা বেশ ফাঁকাই আছে। তো এটা হচ্ছে স্পোর্টিং ক্লাব, গয়েশপুর স্পোর্টিং ক্লাবে এসেছি। তো চলো ভেতরে নিয়ে যাই তোমাদের। তো দারুণ করেছে ঠাকুরটা গো, খুব সুন্দর হয়েছে ঠাকুর। তো পাশে দেখেছো ছোট ঠাকুর আছে, ছোট ঠাকুরটা পুজো হয়েছে। আর এই বড় ঠাকুরটা দেখার জন্য প্রত্যেক মণ্ডপে যাওয়া হয়। তো দেখো ঠাকুরটা কেমন হয়েছে তোমাদের দেখিয়ে দিলাম। এই দেখো এবার চলে এসেছি আরেকটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটা কত বড় করেছে দেখো, আর কি সুন্দর, অনেকটা বড় প্যান্ডেলটা, আর দারুণ করেছে, খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা দেখতে, তাই না? চলে এসেছি প্যান্ডেলের ভেতরে। দেখো ঠাকুরটাও সুন্দর করেছে, তবে প্যান্ডেলটা যেন এটার বেশি সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছিল প্যান্ডেলটা। তো চলো ঠাকুরটা দেখে নিলাম, ঠাকুরের মুখটা একদম ছোট্ট, সুন্দর হয়েছে। তো দেখো চলে এসেছি আরেকটা প্যান্ডেলে। তো এই প্যান্ডেলে কিন্তু আমরা ঢুকিনি, আমি টোটোতে বসেই রাস্তা দিয়ে একটু ভিডিও করে নিলাম, বুঝেছো? এই প্যান্ডেলের ভেতরে আমরা কেউই ঢুকিনি। তো চলো যাই এবার আরেকটা প্যান্ডেলে। দেখো চলে এসেছি আরেকটা প্যান্ডেলে, এটা হচ্ছে রবীন্দ্র পার্ক। বাহ, প্যান্ডেলটা তো দারুণ করেছে, দেখো তোমরা, তোমাদেরও দেখাই, খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা, দারুণ দারুণ লাগছে, জানো তো। তোমাদের কেমন লাগছে অবশ্যই বল। কলকাতায় কি এমন একটা প্যান্ডেল দেখলাম কি জানি, মনে হচ্ছে যেন কলকাতাতেও এমন একটা প্যান্ডেল দেখে এসেছি। খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা, দেখেছো? চলো এবার একটু ভেতরে যাব, বাইরেটা একটু তোমাদের ভিডিও করে দেখিয়ে দিই। ওরা যে বাইরেটা সাজিয়েছে, বাইরেটাও খুব সুন্দর করে সাজিয়েছে কিন্তু, দেখেছো? দারুণ লাগছে। বেশ সবাই ফটোও তুলছে, আমরাও ফটো তুলেছি, ঘুরতে এসেছি ফটো তো তুলতেই হবে। তো চলো তোমাদের ভেতরে নিয়ে যাই। তো দেখো তোমাদের নিয়ে এসেছি ভেতরে। ভেতরের ঠাকুরটা কিন্তু দুর্দান্ত করেছে, দারুণ সুন্দর লাগছে ঠাকুরটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, খুব সুন্দর হয়েছে দেখো ঠাকুর। এই দেখো এটা কিন্তু চলে এসেছি আরেকটা প্যান্ডেলে, এটা আরেকটা প্যান্ডেল। আর এখানে ঢুকতেই দেখো ভোলে বাবা একদম নন্দীর ওপর বসে আছে, দেখতে পাচ্ছ? আবার কালারিং লাইট দেওয়া তো ভিডিওতে ঠিকঠাক আসে না। এই দেখো নন্দীর ওপর একদম ভোলে বাবা বসে আছে, খুব সুন্দর করেছে, সুন্দর, বেশ ভালো লাগছে দেখতে। চলো তোমাদের ভেতরে নিয়ে যাই। তোমাদের ভেতরে এতটাই লাল আলো যে তোমাদের ভিডিওতে আমি ঠিকঠাক দেখাতে পারছি না, পুরো আলোটা লাল দেওয়া তো। এগুলো কিন্তু সব চট চট দিয়ে সব করা। এই যে দেখছো যে সাজিয়েছে পুতুলের পুতুলগুলো, এগুলো কিন্তু সব চট দিয়ে করা। তো বললাম না আলোটা এমন যে আমি তোমাদের ঠিকঠাক ভিডিওতে মানে দেখাতে পারছি না। তো যাই হোক, যতটা পারছি তোমাদের দেখানোর আমি চেষ্টা করছি। তো চলে এসেছি ভেতরে ঠাকুরের সামনে। তো ঠাকুরটা কেমন হয়েছে তোমরা দেখে নাও। আর তোমাদের কিন্তু আমি অনেক ঠাকুর দেখালাম, পরপর গুনবে কটা ঠাকুর দেখালাম তোমাদের আমি। আর এই দেখো আমরা প্যান্ডেলের বাইরে চলে এসেছি। এই ঠাকুরটা কিন্তু প্যান্ডেলের বাইরে করেছে ওরা, দেখো দেখেছো, মানে যেন কৃষ্ণকালী, এক পাশে কালো এক পাশে সাদা, দেখেছো? দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর হয়েছে। আর এখানে তো বললাম সব চট দিয়ে করা, এই যে এগুলো সব চট চট দিয়ে করা, দেখেছো? চটের কিন্তু, দেখেছো এই সবগুলো মূর্তিগুলো চট দিয়ে তারপরে করেছে, চটের জামা কাপড় পরানো, চট দিয়ে পুরো করা, কত সুন্দর হয়েছে দেখো। তো চলো ওখান থেকে বেরিয়ে চলে এসেছি আমরা আরেকটা প্যান্ডেলে। তো এই প্যান্ডেলের ভেতরেও ঠাকুরটা তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো এখন চলে যাব আরেকটা প্যান্ডেলে। এই দেখো এখন আমরা কোথায় এসেছি বলো তো? এটা হচ্ছে আমাদের বেদি ভবনের পুজো। এটা অনেক বড় পুজো হয়েছে, ইন্ডিয়া গেট করেছে। আর ওখানে না শো চলছে, আধা ঘন্টার এক একটা শো, তার মানে বুঝতে পারছো কি পরিমাণে ভিড়, অস্বাভাবিক ভিড় ওই প্যান্ডেলে। মানে আমি ভিডিওও করিনি, এত গরম লাগছে, এত শরীর অস্থির করছে। আমরা লাইন দিয়েছি, রীতিমতো লাইন দিয়ে লাইন থেকে আমরা বেরিয়ে চলে এসেছি, এত গরম, এত গরম লাগছে। তো আমরা ওখান থেকে বেরিয়ে দেখো চলে এসেছি একটা হোটেলে, যে এবার খাওয়া দাওয়া করব, করে বাড়ি যাব, কারণ এত গরম আর ভালো লাগছে না। টুকিটাকি খাওয়া হয়েছে রাস্তায়, কিন্তু এই ভারী খাবারটা সবাই এখন খেয়ে নেবো যে যার মতন। এবার সবাই আমরা চাউমিনই নিয়েছি, সবাই বললাম চলো আমরা চাউমিনই খাবো। তো এখান থেকে চাউমিন খেয়ে নিচ্ছি, খেয়ে এবার সোজা একদম টান টান বাড়ির দিকে যাব।
ঘোরা কমপ্লিট, আমরা সবাই বাড়ি চলে এসেছি।
আবার ঘুরতে যাবো, আবার যাবো। Good night,
সবাই গুড নাইট করে দাও।
tata.
এই সবাই গুড নাইট করো, Good night.
Good night.
সবাই এবার যে যার বাড়ি ঢুকে যাবার। এখন কটা বাজে বলে দিই, এখন বাজে বারোটা তেতাল্লিশ, এখন বাজে বারোটা তেতাল্লিশ, আমরা সবাই বাড়ি এলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন দেখা হচ্ছে। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।
কত নিল? পাঁচশো টাকা দিচ্ছি তো, পাঁচজনে পাঁচশো।